নমস্কার, মায়ের বাঁধন চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ফের বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে দেশের বিভিন্ন প্রান্তে আলুর দাম প্রতিনিয়ত বাড়ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বাড়বে, কারণ এবছর দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে যেমন আলুর চাষ কম হয়েছে, অপরদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে নামি আলু চাষ করার ফলে আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে এখনও পর্যন্ত আলুর যা খবর রয়েছে তাতে করে পশ্চিমবঙ্গে সার্বিকভাবে এবছর আলুর ফলনের কমের পাশাপাশি হিমঘরগুলিতে আলু রাখার পরিমাণ যথেষ্ট কম হবে গত বছরের তুলনায়, যা কিনা পশ্চিমবঙ্গে আলুর বাজার দর আরও আগামী দিনে অনেকটা বাড়বে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে কিছু কিছু চাষি ভাই দাবি করছেন 1000 থেকে বেশি হতে পারে এবছর আলুর দাম। ইতিমধ্যেই এই অতিরিক্ত দামে হিমঘরে আলু রাখতে সাহস পাচ্ছেন না ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। চাষি ভাইরা মাঠের থেকে ভালো আলুর দাম পাওয়ার ফলে এবছর কিন্তু মাঠ থেকে আলু তারা বিক্রি করে দিচ্ছেন, যার ফলে স্টোরমুখী সেভাবে হচ্ছেন না। সাময়িকভাবে বীজ আলুর যেটুকু পরিমাণ সেইটুকুই রাখতে চাইছেন তারা বর্তমানে। অপরদিকে হিমঘর মালিকরা চিন্তিত রয়েছেন, কারণ এবছর তারা ভালোভাবে অনুভব করতে পারছেন এবছর হিমঘরগুলি পূর্ণ হবে না, কারণ গাড়ির লাইন সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না হিমঘরগুলি খুলে যাওয়ার পরও। তাই আগামী দিনে হিমঘর মালিকরা চিন্তার পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর দাম অনেকটা বাড়বে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম সামান্য বৃদ্ধি পেলেও উত্তরবঙ্গে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। কোথাও কোথাও 50 থেকে 60 টাকা পর্যন্ত আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে উত্তরবঙ্গ জুড়ে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন, যাতে সঠিক তথ্য তারা পেতে পারে এবং পরবর্তী দিনে আলুর দাম পেয়ে তারা লাভবান হতে পারেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 640 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা হিসাবে। আজ সোনামুখীতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 থেকে 710 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 700 থেকে 730 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 770 টাকা হিসাবে। আজ পান্ডুয়াতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 740 টাকা থেকে 770 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 800 থেকে 820 টাকা। হুগলি জেলার আরামবাগে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 700 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 700 থেকে 720 টাকা।
আজ বর্ধমান জেলার জামালপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 730 টাকা কাছাকাছি ডালা কোয়ালিটি হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 680 টাকা থেকে 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 টাকা থেকে 730 টাকা। বড়মানায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম সামান্য বৃদ্ধি পেলেও উত্তরবঙ্গে আলুর দাম আজ অনেকটা বৃদ্ধি পেয়েছে। যেমন আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে 750 টাকা থেকে 800 টাকা। এই দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি 50 কেজি 600 থেকে 650 টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 650 টাকা থেকে প্রায় 700 টাকার কাছাকাছি। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 700 থেকে 750 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 900 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। আলুর ফলন যথেষ্ট কম রয়েছে গত বছরের তুলনায়, পাশাপাশি আলুর চাষও কম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন প্রান্তে জুড়ে। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। উত্তরপ্রদেশের চাষি ভাইরা জানাচ্ছেন, যখন হিমঘরগুলি খুলবে তখন হিমঘর থেকে আলু নিকাশি হবে 1000 টাকা ফ্রি বন্ড হিসাবে। যদি ভিডিওটি